তোমার আমাকে সবার মিলে ভিউ হয়েছে পাঁচ হাজার, এক একজনে এক এক হাজার।
এইদিকে আয়। এই চুপ কর,
ভিডিও ছেড়ে দেবো।
এটা সমস্যা।
সমস্যা। তো এই যে এক একজন এক এক ক্যারেক্টার, মানে সবাই একটা নাটকের অভিনেতা। দেখি দেখি তোমার মুখটা দেখাও।
আমি কোনো ক্যারেক্টারের মধ্যে নেই ভাই, আমি কোনো ক্যারেক্টারের মধ্যে নেই। তুমি ভালো।
ও বাবা, সাপুড়িয়া না, এটা সাপুড়িয়া আছে দেখো। এই যে আমাদের রনি ভাই, বিল্লাল ভাই, এই যে ডিরেক্টর সাহেব, আর এই যে সে কবিতা করার চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না মোটে। বাবুরে।
আরে সবই উড়ে
তো আজকেও সেই সেম প্লেসে আমরা আসছি মনে করেন যে শুটিংটা করতে। তো আজকে শুটিংটার নাম হলো ছাগল চোর। ছাগল চোরের উপর ভিত্তি করে আজকে শুটিংটা করা হবে। তো আপনারা লাইভটা কন্টিনিউ করতে থাকুন এবং আমাদের শুটিং টাইমটা কেমন হয়, কোন দিকে ভুল আছে, কীরকম করলে শুটিংটা ভালো হবে সেটা আপনারা দেখবেন। এবং
সাবস্ক্রাইব করো তাহলে সাবস্ক্রাইবার আসবে।
দেখা যাক আজকে কত তাড়াতাড়ি আমরা শুটিংটা করতে পারি। ভাই আপনারা তাহলে শুরু করেন, লেট করেন না, শুরু করেন, শুরু করেন। এই যে আমাদের সেট আপ সেট আপটা তৈরি করাচ্ছে আকাশ ভাই না, এইচটি আকাশ ভাই, আসল নাম তো রেডি। তার আসল নাম একবার ছিল ইমামুল, তারপরে হলো আকাশ, তারপরে এইচটি আকাশ ভাই এখন আমাদের। আর বর্তমানে সে চোর, আর আমি হচ্ছে গিয়ে চোরের লিডার।
ভালো। কি কি রে, কয়টা হয়েছে লোকজন?
তুমি যা একটু পানি নিয়ে আসো।
আচ্ছা, আমাদের সেট আপটা মোটামুটি কমপ্লিট। তো এই যে গাম্বেল, এটা দিয়ে মূলত ভিডিও করা হবে, আর ওইটা দিয়ে রেকর্ড করা হবে। এই যে এটা মাইক বা মাউথ যেটাই বলেন আপনারা, যেটা নামে চেনেন, যার যে এলাকায় যা বলে চেনেন এটাকে সেটা এটা।
দেয়া যাও।
তো এই যে এই ভাইয়ের ফোন থেকে মূলত আমরা হটস্পট নিয়ে চালাচ্ছি, তার হয়তো বা নেট সমস্যা একটু, এই জন্য আমাদের নেটে অনেক ঝামেলা করতেছে। হ্যাঁ, তো সবাই দেখতে থাকুন, আমাদের শুটিং টাইমটা একটুকুর মধ্যে শুরু হতে চলেছে। আর আমারে কিন্তু অপমান করার লোকজনের অভাব নেই। একটা ছাপড়ি, একটা ছাপড়ি হাতে ব্যাসলেট ম্যাসলেট পরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
আচ্ছা, তো আমাদের লাইভ স্ট্রিমে দুইজন ইতিমধ্যে জয়েন করেছেন। তো আজকে কিন্তু ছাগল চোর নাটকটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো লাইক কমেন্ট শেয়ার এখনো যারা যারা করেননি, তো ফার্স্ট লাইক কমেন্ট শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনাদের কিন্তু এটা একটা সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিওটা তৈরি করতে অনেকভাবে উৎসাহিত করে। তো এই শুটিংটা মূলত আজকে এইখানেই করা হবে। আপনারা জানেন যে আমরা এইখানেই মূলত শুটিং করে থাকি। তো এইখানে অন্যদিনের মতন আজকে আমরা শুটিংটা করতে চলে আসলাম। ভাই, আমাদের কি set up complete? Set up complete হলে তাহলে মনে করেন যে এই শুটিংটা শুরু করেন। দর্শককে একটু দেখাই যে আমাদের প্রথম পার্টটা কেমন হয়। আর আমি যে ক্যামেরাম্যান আজকের মূলত চোর, আমি এক কথায় এই নাটকটা চোর, আমি চোরকে লিডার। এই যে আমার কথা শুনে হাসতেছে, চোরকে লিডার আর কি। ছাগল দেখতেছেন, ছাগলগুলোই মূলত চুরি করা হবে এই নাটকে। আর আমার যে সহ পার্টনার, চোরের যে সহ পার্টনার যে পিছনে পড়ে গেছে, ঠিক আছে। তো সবাই লাইভটা ইজি তাড়াতাড়ি শেয়ার করে দাও, তো তাড়াতাড়ি শেয়ার করে দাও সবাই। First like comment share, like করো না এখনো, পাঁচজন দেখতেছো লাইক করো না, ফার্স্ট লাইকটা করে দাও। First hit the subscribe button, এখনো এক হাজার লাইক কমপ্লিট হয়নি আমাদের। তো ফার্স্ট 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 সব শেয়ার করো তো, শেয়ার লাইক কমেন্ট শেয়ার সব ইজি, তাড়াতাড়ি করো।
আর পুলিশ আসছে আমাকে এন্ট্রি যখন তখন একটু সব ওদের তদন্ত
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, তাড়াতাড়ি শুরু করেন। দর্শক দশজন আছে, সবাই একটু অর্ধেক দেখাই দিই। তো ভাই দশজন ইতিমধ্যে আমাদের লাইভ স্ট্রিমটা দেখতেছেন। তো দশ জনের কাছে একটাই দাবি ভাই, আপনারা একটা করে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার একটু ইজি ইজি করে দেন, কারণ হাতে আমার জানা মতে আপনাদের হাতে ব্যথা না, আর লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু বেশি টাইম লাগে না, ঠিক আছে। তো সবাই একটু ফাস্ট ফাস্ট এই কাজটা করে দেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের মনে করেন পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। এই যে শুটিং টাইমে আমাদের ডিরেক্টর সাহেব। তো ভাই আজকের আমাদের নাটকটার নাম কি?
হ্যাঁ, আমি লক খুলে নেবো।
দর্শক আপনার কাছে জানতে চাচ্ছে আজকের নাটকটার নাম কি, একটু বলেন।
আজকের নাটক হচ্ছে ছাগল চোর।
ছাগল চোর। তা ছাগল চোরে আপনি কোন অ্যাক্টিং রয়েছেন সেটা বলেন।
আমি হচ্ছে main police, D B police আর কি।
Main police, D B D B police. আর এই যে এটা হলো, সে হলো ঘুষ ঘুষ খাওয়া পুলিশ।
ঘুষ খাই বেশি দেন আমি
আর আমি মূলত আছি, এই যে আমাকে দেখতে পারতেছেন, আমি মূলত আছি চোর, চোরকে লিডার। আর এই যে হচ্ছে যে আমার ডাইন হাত আর বাম হাত যেটাই বলেন, আর ওই যে পানি ম্যান মানে ওয়াটার ওয়াটার, আর এই যে বাম হাত, এটা হলো আমাকে বাম হাত, এটা তো দেখাতে ভুলে গেছি, এর আগেও একবার দেখাইছিলাম। আর ওইটাতে মূলত মনে করেন আমাদের সেই শুটিং এর যে ভয়েসটা নেওয়া হবে, এটা নেওয়া হবে, ঠিক আছে। তো like comment share and subscribe করেন। আর কমেন্টে জানা যান এর পরবর্তীতে কি কোয়ালিটির ভিডিও আপনারা দেখছেন, নাটক মানে ছোট রিলস নাটক, যার মাথায় যে আইডিয়া আছে সবাই কমেন্টে তাদের মতামতটা দিয়ে যান যে পরবর্তীতে আমরা কিরকম ভিডিও করলে আপনারা খুশি হবেন, ঠিক আছে।
আমার দাদা কি দেখছে, আমার সবগুলো ইস্টারা গেল।
সবাই ফার্স্ট একটা subscribe share like comment share সবকিছু করে দাও তো ভাই।
তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমাদের কাছ থেকে পুরস্কার জিততে পারেন। তো আমরা নেক্সট একটা প্ল্যান বানিয়েছি যে এক সপ্তাহ পর্যন্ত আমরা দেখবো যে আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার এবং কমেন্টের উপর ভিত্তি করে কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে যাবেন। ওই নাম্বার থেকে আমরা মূলত আপনাদের সে হলো পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে ওই নাম্বারে মনে করেন যে একজন বিজয়ীকে দুই হাজার টাকা গিভওয়ে করা হবে, ঠিক আছে? তো সবাই কমেন্ট করেন, like comment share and first তাড়াতাড়ি সাবস্ক্রাইবগুলো বাড়ায় দেন, যাতে মনে করেন আপনাদের মাঝে এই গিভওয়েটা আমরা করতে পারি, ঠিক আছে? তো ফার্স্ট ফার্স্ট সবার আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেন লাইভটা।
আমি
আমার চোর বলে কোনো অপমান করার কোনো লাভ নেই, কারণ চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, ঠিক আছে?
কথা সত্য সাক্ষী দেবো।
না পড়ো তো। হ্যাঁ।
তাহলে এখন প্রায় শুটিংটা শুরুর মুহূর্তে। ভাই আপনি কি এই ভিডিওর কোয়ালিটি ঠিক করেছেন? টু কে হাজার হাজার সিক্সটি দেওয়া না,
না, টুকু লাগে।
টু কে তো লাগছে, ঠিক আছে, সমস্যা নেই। তা প্লেসটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাই দেন তো, প্লেসটা কেমন হয়েছে? জায়গাটা আমার মতে অনেক সুন্দরই জায়গাটা। এই এই প্লেসটাই মূলত আমরা এই যে এটা হলো একটা ভাটা, এই ভাটাতে আমরা নিয়মিত শুটিংটা করে থাকি এই ভাটাটাই। তো এটার লোকেশন হলো যশোর রূপদিয়া চাউলিয়ার মধ্যে এসে বলরামপুর পার হয়ে এই ভাটাটা আছে। যারা যশোরের লোক তারা অবশ্যই এই জায়গাটা চেনেন, আর যশোরের বাইরে যারা তারা যদি আসেন এখানে কোনোদিন বেড়াইতে তাহলে অবশ্যই এখানে আসবেন। জায়গাটা খুব মনোরম সুন্দর পরিবেশ একটা। তো এখন একটু কথাটা একটু কম বলবো, কারণ হলো সেই সুটিং টাইম, এখন আমার শুটিং রয়েছে। তো আপনারা মনোযোগ দিয়ে শুটিংটা দেখুন, এবং যদি কোনো জায়গায় ভুল হয় আপনারা কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। তো সুটিং টাইম শুরু হচ্ছে, আপনারা সবাই একটু দেখতে থাকুন।
হ্যাঁ।
তোমরা হচ্ছে মিলে আসবা, তিনজনে আসবা, আইসা তোমরা হচ্ছে মানে তিনজনে যুক্তি পরামর্শ করবা।
হ্যাঁ, আমরা এই সাইড দিয়ে আসবো, তাই তো?
মানে আমার একটা তোমাদের কাছে টাকা পয়সা নেই, ঠিক আছে, অনেকদিন আছে টাকা পয়সা হাতে পাচ্ছে না, তারপরে এলাকার মানুষজন অনেক আছে ইয়ে হয়ে গেছে, সতর্ক হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
সেক্ষেত্রে তোমরা চুরি মুড়ি আর করতে পারতেছ না, তার সামনের বারে ঠুস করে আসতে
হুম
ছাগল
ছাগল দেখে ফেলাইছে, তাহলে বুঝ করতে হবে, ঠিক আছে, সেভাবে শুটিংটা হবে, ঠিক আছে।
হুম আহ চাপ চুপ লেগেছে, চাপ লেগেছে, ভালো করে মুখটা ঠিক করেন। হ্যাঁ ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে। ক্যামেরা
ধরো এবার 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 হিসাবে ধরো তো
এটা অন হয়েছে।
ঠিক করেন।
এটা চালু হয়েছে
হুম, টুস টুস শব্দ আসছে।
কই টুস টুস শব্দ।
সবুজ।
তো এই যে আমাদের মচেতকার ক্যামেরাটা, ক্যামেরাটা একটু দেখাও দেখি, দেখা যাচ্ছে না ভাই, আপনার ক্যামেরায় তো ভালো না।
অঙ্গকার।